সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 2 জানুয়ারি 2024 ইংরেজি তারিখ, 16ই পৌষ বাংলাদেশ মতে 18ই পৌষ 1430 বঙ্গাব্দ, হিজরি 19 জমাছানি, রোজ মঙ্গলবার। ষষ্ঠী তিথি থাকবে বিকাল 3টা 17 মিনিট 20 সেকেন্ড পর্যন্ত, তারপর সপ্তমী তিথি আরম্ভ হবে। আর পূর্ব ফল্গুনী নক্ষত্র থাকবে সকাল 10টা 46 মিনিট 33 সেকেন্ড পর্যন্ত সৌভাগ্য যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা সিংহ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র সিংহ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে শনি মহারাজের সপ্তম দৃষ্টি এবং দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি নিয়ে। তাছাড়া কন্যা রাশিতে কেতু, বৃশ্চিক রাশিতে বুধ শুক্র যুক্ত, ধনু রাশিতে রবি মঙ্গল যুক্ত, কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে সর্বগ্রাসী গ্রহ রাহু এবং মেষ রাশিতে বৃহস্পতি পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 2 জানুয়ারি 2024 ইংরেজি তারিখের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিন ধরে যারা কর্মচিন্তায় ছিলেন, এমনকি কর্মে সাসপেনশনে ছিলেন, হয়রানিমূলক দুর্বদলিতে ভুগছিলেন, তাদের মনে হাসি ফুটিয়ে তুলবে। সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। তাছাড়া কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে, বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে, আপনাদের মনের বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। এমনকি বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা দিয়ে শিক্ষার্থীরা পুরস্কৃত হবেন। সেই সঙ্গে পিতামাতার কাছ থেকে ভরপুর সাহায্য সহযোগিতা পাবেন। এমনকি যারা মামলা মোকদ্দমায় ভুগছিলেন সেগুলো মীমাংসার দিকে ধাবিত হবে, শত্রু বিরোধী পক্ষরা পরাস্ত হবে, সন্তান সন্ততিরা আজ্ঞাবহ থাকবে, তাদের সাফল্যে আপনারা গৌরবান্বিত হবেন।
সেই সঙ্গে বিশেষ করে হারানো নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। এমনকি ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করে অমর স্মৃতি স্থাপন করবে। তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূরীভূত হবে। এমনকি হাসি খুশি আনন্দে একটি দিন উপভোগ করবেন। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকারা সতর্কতার সাথে চলুন, কারণ গোপন প্রেম ফাঁস হয়ে পড়বে, যার ফলে দ্বিতীয় বিবাহে বাধ্য করবে, এমনকি মান মর্যাদা ধুলায় মিশিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্ভাগ্য তো দূর হবেই, সেই সঙ্গে নিত্য নতুন সুযোগ পাবে, যে সুযোগকে কাজে লাগিয়ে আপনারা জীবনের ভিত রচনা করতে সক্ষম হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হবে। তথাপিও কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদেরকে গুটিয়ে রাখা সমীচীন হবে। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। তাছাড়া যদিও মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, সেই সঙ্গে নতুন প্রেম, নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে। এমনকি সুখী সমৃদ্ধিময় এক জমকালো দিন উপহার দেবে। তাছাড়া কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে। মালিক ভাড়াটিয়ার মধ্যকার দীর্ঘদিনের মতানৈক্য দূরীভূত হবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের বুদ্ধিমত্তা, আপনাদের কৌশল, আপনাদের একাগ্রতা এবং প্রভাব প্রতিপত্তির বাড়বাড়ন্ত দেখে অবশেষে পিছু হটতে বাধ্য হবে। তাছাড়া বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত থাকতে হবে। তো বৃষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, এমনকি সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করবেন। সেই সঙ্গে গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তিতে পুরস্কৃত হবেন। এমনকি সন্তান সন্ততিরা বংশের মুখ উজ্জ্বল করবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে মায়া মমত্ব দিয়ে প্রতিকূলতা জয় করবেন। সেই সঙ্গে বিশেষ করে লৌকিকতায় ও ব্যয়ের মাত্রা বাড়বে, তথাপিও উপহার উপঢৌকনা দিয়েও সমানে প্রাপ্ত হবেন। আর ভাই বোনদের সাথে মতানৈক্য দূরীভূত হবে আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে সম্পত্তি সংক্রান্ত বিরোধ তৈরি হতে পারে। আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। এমনকি না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে।
তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে আপনারা কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবেন, যার ফলে কেরিয়ার, বিজনেস এবং অর্থভাগ্য চমকে দেবে। সেই সঙ্গে শরীর স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। এমনকি শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে। সেই সঙ্গে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটতে বাধ্য হবে। মাঝপথ থেকে বিজয়ের বরমাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে ধৈর্য বাড়বে, সাহস বাড়বে, পরাক্রম বাড়বে, যা রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করাবে। তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তারও অবসান ঘটবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে প্রতিযোগিতায় জয়ী হবেন, বিজয়ের বরমাল্য পড়বেন। সেই সঙ্গে কর্ম, ব্যবসা বাণিজ্যের ঝটকা উপার্জনের পথ খুলে দেবে। এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত থাকতে হবে। তথাপিও সুর সঙ্গীত ধর্মের প্রতি মন বিশেষভাবে আকৃষ্ট থাকবে। এমনকি কামনা বাসনার পূর্ণতা পাবে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে আর্থিক দৈন্যদশা কাটবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, শূন্য পকেট পূর্ণ হবে। সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনাও বাস্তবায়িত হবে। এমনকি বৈদেশিক সূত্রে লাভবান করাবে। সেই সঙ্গে নতুন নতুন দলিলপত্র হাতে আসবে। এমনকি আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। তাছাড়া সম্পদের পাহাড় গড়তে সহযোগিতা করবে, যা লাইফ স্টাইলই বদলে দেবে। সেই সঙ্গে অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। তাছাড়া বিশেষ করে নৌভ্রমণ, আকাশ ভ্রমণের জন্য দিনটি রেকর্ডীয় ভ্রমণ হিসেবে গণ্য হবে। এমনকি ওই ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নেবে। তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ এক রাজকীয় দিন উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে মিথ্যা দুর্নাম, বদনাম, কলঙ্ক চেপে দিতে পারে। তাছাড়া অর্থ সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে। সেই সঙ্গে ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবেন। গোটা পরিবারের সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে, যা আপনাদের জন্য অক্ষয় অব্যয় হয়ে থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহ লগ্ন নিয়ে।
তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে, এমনকি চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন। সেই সঙ্গে নতুন নতুন প্ল্যান প্রোগ্রামও বাস্তবায়িত হবে, যা আপনাদের কর্মস্থলের অশান্তি দূর করবে, ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটাবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, জীবন সঙ্গীর অসুস্থতা থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দেবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয় স্বজনের সাথে সখ্যতা গড়ে উঠবে। সেই সঙ্গে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়িত করবে। সব মিলিয়ে দিনটি এক জমকালো দিন, তাই তো সুযোগের সদ্ব্যবহার করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে চোর চিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতে নিজেদেরকে সতর্ক থাকতে হবে, আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভের পথ প্রশস্ত করবে, মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে, সেই সঙ্গে বিশেষ করে সুর সঙ্গীতের প্রতি মন আকৃষ্ট থাকবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, আর আপনাদের কর্মদক্ষতাই আপনাদের সফলতার চাবি হাতে বুঝিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে দিনটি খুব একটা শুভকর হবে না। একদিকে আয় উপার্জন কম, অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করে তুলবে। তাছাড়া ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হবে, দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে যেটি গোটা পরিবারের শোকের মাতাম বইয়ে দিতে পারে, এমনকি আপনাদেরকে সব যাত্রায় অংশ নিতে হতে পারে। তাছাড়া দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা করবে। সেই সঙ্গে প্রতিটা কাজের শুরু ভালো হবে কিন্তু শেষ ভালো করা কঠিন হবে। সেই সঙ্গে বিশেষ করে দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, সেখান থেকে বিচ্ছেদের দিকে ধাবিত হতে পারে, এমনকি পদে পদে ক্ষতিগ্রস্ত হতে হতে পারে, যার ফলে দুঃখ দৈন্য দারিদ্র দশা জেঁকে ধরতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বন্ধু নির্বাচনে ভুল করা, সিংহের মুখে হাত দেওয়া কিন্তু সমান হবে। সেই সঙ্গে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা করবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে মন ভেঙে দেবে, এমনকি ভয় ভীতি অপমান অপদস্থ হতে হবে, প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ চলবে। অপরদিকে মিথ্যা মামলা মোকদ্দমার খড়গ ঝুলতে পারে। তাছাড়া নেশা, মদ্য, জুয়া, লটারি, শেয়ার বাজার সহ সকল প্রকার দু নম্বরই পথে বিনিয়োগ থেকে বিরত থাকতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে ডাকযোগে চেক আসবে, মানি অর্ডার আসবে, বিকাশ আসবে, এমনকি নগদ অর্থ হাতে আসবে। সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে, এমনকি পাওনা টাকা আদায় করবে, আটকে থাকা কাজও সচল করবে। সেই সঙ্গে বৈদেশিক সূত্রে লাভবান করাবে, এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে দীর্ঘদিনের প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত করবে। তাছাড়া আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত করবে, এমনকি শিক্ষার্থীদের জ্ঞানের ভাণ্ডার পূর্ণ করবে। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রেও ধন সম্পদ সম্পত্তি পাবেন, নিজেরাও প্রচুর উপার্জন করবেন, যা আপনাদের একটি গর্বিত দিন হিসাবে উপহার দেবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটিয়ে আপনাদের প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দিতে পারে। তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে, প্রচুর উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভের পথ প্রশস্ত করবে, এমনকি দিনটি হাসপাতাল ত্যাগের জন্য রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বপূর্ণ এক জমকালো দিন উপহার পাবেন। তাছাড়া ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবেন, যার ফলে সাধন ভজনের সিদ্ধি লাভ করা অনেকাংশে সহজ হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি নিয়ে একটা জমকালো দিন উপভোগ করবেন। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। সেই সঙ্গে বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কৃত করবে। এমনকি বিদ্যা, বুদ্ধি, জ্ঞান গরিমার ভাণ্ডার পূর্ণ করে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। এমনকি মামলা মোকদ্দমায় জয়ী করাবে, শত্রুদের পরাস্ত করাবে, স্বদেশ বিদেশ ভ্রমণের নতুন নতুন সুযোগ আনবে, যেটা বিশেষ করে আপনাদের শৌর্য, বীর্য, ঐশ্বর্যের মাত্রাও বাড়িয়ে দেবে। সেই সঙ্গে সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করবে, ধার কর্জ ঋণ মুক্ত একটি সুন্দর দিন উপহার পাবেন। তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে যারা সন্তান সন্ততি নিয়ে মনোকষ্ট ছিল, মনোবেদনা ছিল, মনোচঞ্চলতায় ভুগছিলেন, সেগুলো দূরীভূত হবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে ভাই বোনদের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে, ভাই ভাই ঠাই ঠাই হতে পারে, এমনকি পারিবারিকভাবে পৃথক হওয়ার প্রয়োজন পড়তে পারে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করবে, সুখী মানুষ হিসেবে গড়ে তুলবে, এমনকি বিশেষ করে মনের অভিলাষ পূর্ণতা পাবে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে ভাগ্য লক্ষ্মীর কৃপায় লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করবে, এমনকি চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন। তাছাড়া নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, শরীর স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, হারানো যশ খ্যাতি প্রতিপত্তি ফিরিয়ে দেবে, পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে, এমনকি প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দেবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, এমনকি সুখ শান্তি ধন ঐশ্বর্যপূর্ণ এক জমকালো দিন আপনাদের জন্য উপহার থাকবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মোলা হয়ে থাকে তাহলে ঝটকা উপার্জন করবেন, একাধিক পথে উপার্জন করবেন, সঞ্চয়ের পাহাড় গড়বেন, সেই সঙ্গে বাড়ি গাড়ি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়িত করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। তাছাড়া গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রী পসরা সাজবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, প্রতিষ্ঠিত মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের কিন্তু খরচের মাত্রা বৃদ্ধি পাবে, এমনকি ধার কর্জ ঋণের জালে আটকে দেবে, সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করবে। তাছাড়া পাপ কাজে লিপ্ত করবে, দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দেবে, এমনকি চোর চিটিংবাজের দৌরাত্ম্য বাড়বে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, ব্যবসা সংসর্গের দিকে মন ধাবিত করবে। তাছাড়া আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মন্দা, কর্মস্থলে হয়রানিমূলক দুর্বদলি, তাছাড়া বিশেষ করে বন্ধুরা শত্রুতায় মেতে উঠায় মনোকষ্ট রাখার জায়গা খুঁজে পাওয়া যাবে না। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে শোক দুঃখের অশ্রুজল ঝরাবে, বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের মাত্রা সীমা ছাড়িয়ে যাবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে বিনা দোষে দোষী সাব্যস্ত হবেন, এমনকি পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে সম্পত্তি সংক্রান্ত বিরোধ তৈরি হতে পারে, আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকতে হবে, সেই সঙ্গে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে, এমনকি সন্তানদের আচরণ ও গতিবিধির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, যে সহযোগিতা আপনাদের মনের অভিলাষ পূর্ণতা দেবে। যেমন গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজতে পারে। তাছাড়া বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন হতে পারে, ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকনা দিয়েও পেতে পারেন। সেই সঙ্গে বিশেষ করে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, প্রতিযোগিতায় জয়ী করাবে, বিজয়ের বরমাল্য গলায় পরাবে, সেই সঙ্গে সুখ শান্তি ধন ঐশ্বর্যে পরিপূর্ণ করবে। সেই সঙ্গে বিশেষ করে শনি মহারাজ আপনাদের রাশি লগ্নে অবস্থান করে রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করাবে। তাছাড়া সন্তান সন্ততির আজ্ঞাবহ থাকবে, তারা কোনো না কোনো পুরস্কার ছিনিয়ে আনবে, কামনা বাসনা পূর্ণতা দেবে। সেই সঙ্গে বিশেষ করে অতীতে যে পণ করেছিলেন সেই পণ পূরণ করতে সক্ষম হবেন আজকের দিনটিতে। তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে ধার কর্জ ঋণ দেওয়া থেকে বিরত থাকতে হবে, সেই সঙ্গে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। আর ব্যবসা বাণিজ্যে বাড়তি ঝুঁকি নেওয়া ঠিক হবে না। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় সাজ সাজ রব রব করবে। সেই সঙ্গে বিশেষ করে চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে, সব মিলিয়ে প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে দুরারোগ্য ব্যাধিপীড়ার আক্রমণ বাড়তে পারে। তাই তো স্বাস্থ্যগত ব্যাপারে অধিক সতর্ক থাকতে হবে। এমনকি কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে শ্রমিক আন্দোলনের কারণে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে গতিশীলতা থমকে দিতে পারে। তাছাড়া বিনা দোষে দোষী করতে পারে। ভয়, ভীতি, হিংসা, বিদ্বেষ, অপবাদ, অপমান, অপদস্থ হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকবে। সেই সঙ্গে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। এমনকি প্রতিযোগিতায় হারিয়ে দেবে, চোখের জল ফেলবে, অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটবে। তাছাড়া ধার কর্জ ঋণের জালে আটকে দেবে। তাই তো একদিকে আয় উপার্জন কম, অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করে তুলবে। এমনকি সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করেও ক্ষান্ত হবে না, শোক দুঃখের অশ্রুজল ঝরাবে। অপরদিকে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গ, এমনকি অনুচিত অবৈধ কাজবাজের প্রতি আকৃষ্ট হয়, মন বিষণ্ণ করে তুলবে। তাই তো মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে বিশেষ করে কর্মে অবশ্য সফলতা পাবে, সহকর্মীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে বিশেষ করে কর্মস্থলে উপহার উপঢৌকনা দিয়েও পাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে। প্রতিটা কাজের শুরু ভালো হবে, শেষ ভালো হবে না। অপরদিকে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখা কঠিন হবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে, তাহলে বিশেষ করে প্রতিযোগিতায় হেরে যেতে হবে, চোখের জল ফেলতে হবে, এমনকি মনের অভিলাষ মনেই গাঁথা থাকবে, বাস্তবায়ন করা বা বিশেষ করে সেই অভিলাষ কাউকে জানানো কিন্তু কঠিন হয়ে উঠবে। তাই তো মনের ভিতর ক্ষোভ দানা বাঁধতে পারে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 2 জানুয়ারি 2024 ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।